নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my channel housewife Lalita. এখন কিন্তু বেশ গরম পড়তে শুরু করে দিয়েছে, আর এই গরমের মৌসুমে রান্নায় যত কম তেল মশলা ব্যবহার করা যায় আমাদের শরীরের পক্ষে কিন্তু ততটাই ভালো। আজকে আমি এই গরমের উপযোগী দারুণ টেস্টি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, টমেটো আর আলু দিয়ে পাতলা মুসুরের ডাল। তাহলে চলো বন্ধুরা, দেখে নিই আজকে আমি এই ডালটা কিভাবে তৈরি করলাম। তো তার জন্যে সবার প্রথমে আমাদের এখানে লাগবে মুসুর ডাল। আমি এখানে এক কাপ মতো মুসুর ডাল নিয়েছি। এবার ডালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। দেখতেই পাচ্ছ আমার ডালটাকে ধুয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখানে দুবার জল পাল্টে ডালটাকে ধুয়েছি। এবার আমি ঢাকনা বন্ধ করে ঘন্টাখানেক মতো রেখে দেব। এক ঘন্টা পর দেখতেই পাচ্ছ ডালটা কতটা ফুলে উঠেছে। এক ঘন্টাখানেক ডালটা ভিজিয়ে রাখলে কিন্তু সেদ্ধ হতে অনেকটা কম সময় লাগবে। তোমরা চাইলে ডাল প্রেশার কুকারেও সিটি দিয়ে নিতে পারো, তবে আমার কাছে প্রেশার কুকারের থেকে এইভাবে ডালটা সেদ্ধ করলে বেশি টেস্ট লাগে। দেখতেই পাচ্ছ ডালটা ফুটে ওঠার সঙ্গে সঙ্গেই কতটা নরম হয়ে এসেছে। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে পাঁচ মিনিট মতো ফোটালেই ডালটা একদম পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। চার পাঁচ মিনিট পরে দেখতেই পাচ্ছ ডালটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবারে আমি একটা ঢাকনা বন্ধ করে তারপর ডালটাকে নামিয়ে সাইডে রেখে দেব, বাদবাকি এর মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। এবারে আমি কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো। এবারে তেলের মধ্যে ফোড়নের জন্য সবার প্রথমে দিয়ে দেব একটু তেজপাতা, আর আমি এখানে দিয়েছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটো আমি মাঝখান থেকে একটু কেটে দিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব রাঁধুনি। তোমরা চাইলে এখানে পাঁচফোড়ন কিংবা জিরেও দিতে পারো। তারপরে আমি অল্প একটু হলুদ দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব টুকরো করে কেটে নেওয়া আলু। অল্প নুন দিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো সেটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবে না। আর যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আলুটা আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। লঙ্কাটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী দিয়ে দেবে।
লঙ্কাটা একটু আলুর সঙ্গে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো কাঁচা টমেটো। টমেটো দুটো আমি একটু পাতলা পাতলা করে কেটেই দিয়েছি। টমেটো আর আলু সব কিছু একটু ভালো করে ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। আমি এখানে পুরো নুন আর হলুদ গুঁড়োটা একেবারেই দিয়ে দিয়েছি। তোমরা চাইলে ডালে জল দেওয়ার পরেও দিতে পারো। এবারে সব কিছু দু তিন মিনিট ধরে একটু ভালো করে কষিয়ে নেব। সব কিছু ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি সেদ্ধ করে রাখা মুসুর ডালটা। এবার ডাল দিয়ে একটু সব সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। এই অবস্থাতেও ডালটা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। তবে আমি আজকে তৈরি করব পাতলা মুসুর ডাল। তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতো জল দিয়ে দেব। তোমরা তোমাদের পছন্দ মতো যে যেমন ঘন ডাল পছন্দ করবে সেই অনুযায়ী জল দিয়ে দেবে। দেখতেই পাচ্ছ আমার ডালটা পুরো ফুটে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব অল্প একটু মিষ্টি। যারা মিষ্টি খেতে পছন্দ করো তারা এই এক চামচ পুরোটা দিয়ে দিতে পারো। আমি যেহেতু মিষ্টি পছন্দ করি না তাই আমি একটুখানি মিষ্টি দিলাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার আলু আর টমেটোগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তারপরও এই অবস্থাতে আমি আরও প্রায় পাঁচ মিনিট মতো ডালটাকে জাল করে নেব। মা ঠাকুমাদের বলতে শুনেছি পাতলা ডাল যত বেশিক্ষণ জাল করা হবে ততই নাকি এর টেস্ট বাড়ে। তো আমি এ পর্যায়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এবারে আমি ডালটাকে ঢেলে নেব। দুপুরবেলা গরম ভাতের সাথে এরকম ধোয়া ওঠা ডাল আর সাথে যদি থাকে একটা বেগুন ভাজা, তাহলে আর মাছ মাংসেরও কোনো দরকার হবে না, পুরো এক থালা ভাতই শেষ হয়ে যাবে। আমার তো রাঁধুনি ফোড়ন আর কাঁচা টমেটো দিয়ে এই পাতলা মুসুর ডালটা খেতে খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।